আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশে যে আবহাওয়া বর্তমানে, সৌদি আরবের রাজধানী রিয়াদে সেম আবহাওয়া, কোনো পার্থক্য নেই। হালকা শীত বাংলাদেশে যেমন পড়ছে, ঠিক সৌদি আরবও হালকা শীত আসছে। তবে একটা পার্থক্য হচ্ছে, বাংলাদেশে শীতকালীন সময়ে মানুষ খুব দ্রুত ঘুমিয়ে যায়, 8টা 9টা বাজে অনেকের লাইট বন্ধ করে দিই। আর সৌদি আরবে হচ্ছে শীতকালীন সময়ে তারা এই সময়টাকে এনজয় করে, বিভিন্ন জায়গায় ভ্রমণে বের হয়, বিভিন্ন জায়গায় তারা ভ্রমণে যায় এবং শীতকালীন সময়টাকে তারা এনজয় করে, চা খায়, গাওয়া খায়, বিভিন্ন জায়গায় তারা ঘুরতে বের হয়। তো আপনাদেরকে যদি দেখাই কি পরিমাণের লোক পার্কের মধ্যে আসছে, যদিও সাপ্তাহিক শুক্রবারে আসে, তবে শীতকালীন সময়টাতে অনেক বেশি পরিমাণের লোক বিশেষ করে ঘুরতে বের হই বা তারা এই শীতকালীন সময়টাকে এনজয় করে। যেহেতু মরুর দেশ, গরম থাকে সবসময়, শীত খুব অল্প সময় তারা পায়, তবে এই সময়টাকে তারা অনেক এনজয় করে। আমাদের বাংলাদেশের মতো না, বাংলাদেশে মানুষ শীতকালীন সময়ে দ্রুত গিয়ে কম্বলের নিচে ঢুকে যায়। তবে শীতকালীন সময়ে সৌদি আরবের বেশিরভাগ অঞ্চলেই এই শীতটাকে এনজয় করে বা শীতকালীন সময় বিভিন্ন জায়গায় ভ্রমণে বের হয়, পরিবার সহ, ছেলে মেয়ে, বাচ্চা কাচ্চা বা মা বাবা, বৃদ্ধ মা বাবা থাকলে তাদেরকে সহ নিয়ে যায়। তো খুব ভালো লাগে সৌদি আরবের শীতকালীন সময়টা।